আরমান ছিল সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তার বাবা একজন নামকরা ব্যবসায়ী, মা একজন সমাজসেবী। তারা ঢাকার গুলশানে বিলাসবহুল বাড়িতে থাকে। আরমানের সেখানে শৈশব কেটেছে। বাইরের দুনিয়া থেকে সম্পূর্ণ নিরাপদ অভিজাত জীবনযাপনের মধ্যে বড় হয়েছে সে। কিন্তু তার মনে সবসময় এক অদ্ভুত শূন্যতা কাজ করত। সাম্প্রতিক কিছু ঘটনা তাকে আরো অস্থির করে তুলেছিল। একা একা থাকতে ভালো লাগছিল না তার। মাথার মধ্যে একটা চাপা অস্বস্তি দানা বাঁধছিল। তাই সে হঠাৎ করে সিদ্ধান্ত নিল একটু দূরে কোথাও ঘুরতে যাবে, নির্জন কোনো জায়গায় যেখানে সে নিজের মতো সময় কাটাতে পারবে। তাই সে বাবার গ্যারেজ থেকে নিজের পছন্দের গাড়িটা বের করে রাতের বেলা রওনা দিল ফরিদপুর ভাঙ্গা জেলার দিকে। সেখানে তার এক পরিচিত বন্ধুর গ্রামের বাড়ি আছে। আরমান শুনেছে জায়গাটা নির্জন এবং প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার মতো। সে যাওয়ার সময় রাত যত গভীর হচ্ছিল, রাস্তার চারপাশের পরিবেশ ততই অন্ধকারময় আর ভৌতিক হয়ে উঠছিল। যেহেতু গ্রামের রাস্তা, তাই রাস্তার ধারে ল্যাম্পপোস্ট ছিল না, শুধু গাড়ির হেডলাইনের আলোয় সামনের পথটুকু দেখা যাচ্ছিল। একটা সময় এসে সে অনুভব করলো রাস্তাটা বেশ শুনশান, কোথাও কোনো জনবসতি নেই। আশেপাশে ঘন জঙ্গল, মাঝে মাঝে রাত জাগা পাখির ডাক। কেন জানি গাড়িটা রেডিও ঠিক মতো কাজ করছিল না। এই মুহূর্তে তার মনে হলো সে ফিরে যাবে, কিন্তু তখন ওই গাড়িটির ইঞ্জিন আচমকা বন্ধ হয়ে গেল। আরমান প্রথমেই ভেবেছিল হয়তোবা ব্যাটারির সমস্যা, তাই সে গাড়ি থেকে নেমে ইঞ্জিন চেক করতে লাগলো। হেডলাইনের ম্লান আলোয় তার ছায়া গাড়ির উপরে পড়ছিল। হঠাৎ করে তার সারা শরীরে একটা শীতল স্রোত বয়ে গেল এবং তার মনে হলো তার ছায়ার পাশে আরেকটা ছায়া পড়েছে। তাই সে দ্রুত ফিরে তাকালো, কিন্তু কেউ নেই। এরপর সে গহীন জঙ্গল থেকে একটা হিংস্র আওয়াজ শুনতে পেল। এটা শুনে আরমানের হৃদয় স্পন্দন মুহূর্তে থেমে গেল। তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। সে রাস্তার ওপারে তাকিয়ে থাকার চেষ্টা করলো, কিন্তু কিছুই দেখতে পাচ্ছিল না। তবে সে অনুভব করলো কিছু একটা ওখানে আছে, জঙ্গলের অন্ধকারের মাঝে তার দিকে তাকিয়ে আছে। তারপর হঠাৎ করেই হলুদ জ্বলজ্বলে দুটি চোখ উদিত হলো। এটি দেখে অন্ধকারের ভিতর থেকে তার গা হিম হয়ে গেল। সে দেখতে পাচ্ছে তার দিকে একটা দৈত্যকার অবয়ব ধীরে ধীরে এগিয়ে আসছে। আরমান তখন পুরোটা দেখতে পাচ্ছিল না, কিন্তু বিশাল আকৃতির সে ছায়াময় অবয়ব ক্রমশই স্পষ্ট হয়ে উঠল। সেই মুহূর্তে গাড়ির লাইট একেবারে নিভে গেল। চারিপাশের পরিবেশ নিস্তব্ধ হয়ে গেল, যেন রাতের সমস্ত প্রাণী হঠাৎ করে নিশ্চুপ হয়ে গেছে। বাতাসও বইছিল না, শুধু একটা তীব্র গন্ধ তার নাকে আসছিল। সে বুঝতে পারল এটি পোড়া মাংসের গন্ধ। এরপর একটা দীর্ঘ ছায়া তার সামনে এসে দাঁড়ালো। এটি দেখে আরমানের গলা আটকে গেল। তার চোখের সামনে দাঁড়িয়েছিল এক নেকড়ে মানুষ। বিশাল লোমশয় শরীর, ধারালো নখওয়ালা হাত, গর্জনরত ফনা তুলেছে, যেন সে তার শিকারের অপেক্ষায় আছে। আরমান পেছাতে চাইল, কিন্তু তার পা একেবারে জমে গেছে। উলফটি এক ঝাঁপ দিল। শেষ মুহূর্তে আরমান চিৎকার করার চেষ্টা করলো, কিন্তু তার কণ্ঠস্বর বের হলো না। এরপর সেই ঠান্ডা লোমশ বিকৃতি হাত তার কাঁধে এসে পড়ল। এরপর আরমানের শরীরে একটা তীব্র ব্যথা অনুভব হলো। তার শরীরের ভেতরকার সমস্ত শক্তি যেন হারিয়ে যেতে লাগলো। সে কিছুতেই হাত পা নাড়াতে পারছিল না। এরপর তার সামনের প্রাণীটির বিশাল চোয়াল খুলে গেল। ধারালো দাঁতগুলোর ফাঁকে লালা পড়ছিল। আরমান লক্ষ্য করলো তার লালচে জ্বলন্ত চোখে কেবল এক রাক্ষসের তৃষ্ণা।
তারপর কেবল এক বিকট চিৎকার ভেসে এলো নিশুতি রাতের নিস্তব্ধতায়। পরের দিন সকালে রাস্তার ধারে সেই পুরনো গাড়িটা পাওয়া গেল, কিন্তু আরমানের কোনো চিহ্ন নেই। কেবল রাস্তার পাশে পোড়া মতো দাগ, যেন কেউ তাকে টেনে নিয়ে গেছে গভীর জঙ্গলের দিকে। স্থানীয়রা বলে, বহু বছর আগে এই এলাকায় এক অভিশপ্ত নেকড়ে মানুষের উপদ্রব ছিল। পূর্ণিমা রাতে সে বের হয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ত, কিন্তু এক রাতে গ্রামের লোকেরা তাকে খুঁজে বের করে আগুনে পুড়িয়ে মেরে ফেলে। এরপর থেকে তাকে আর কেউ দেখেনি। কিন্তু আজও পূর্ণিমা রাতে এই রাস্তার ধারে সেই একই গর্জন শোনা যায়। আর কেউ যদি ভুল করে এই রাস্তার দিকে যায়, তার পরিণতি হয় আরমানের মতোই। তবে আশ্চর্যের বিষয় হলো, এই গল্প আমাদেরকে কে শোনালো? যদি আরমান শেষ হয়ে গিয়ে থাকে।
Ha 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 ha.